কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা? গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা? কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে? কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে? হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্যকে রে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাঁক হায়দারি হাঁক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।